আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। যাদেরকে লাখ লাখ টাকা দিলেন, সে একদিন আপনাকে ছোবল মারবে। বাবুই পাখির হয় না বাসা, হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। আল্লাহর বান্দা, বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।